হ্যাঁ।
না, কাজটা খুব খারাপ করলো।
কেন রে, কে কি করলো?
ওই দা না টনি চাচা, ওই পাড়া তুই না ঘটককে বিকেলে চলে গেল। হ্যাঁ, ওরকম বুড়ো লোকের সাথে আই বড় মেয়ে মানায় বল দিনি।
যা, আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল।
কি রে, তোর আবার কি হলো রে? শফিক, শফিক!
আব্বা, আপনি বিশ্বাসে, আর এটা কে?
এটা তো নতুন মা, সালাম কর।
নতুন মা মানে আপনি বিয়ে করেছেন?
হ্যাঁ, তোকে বলি বলি তুই তো বি করলি নি, তাই আমি বি করিলি চলে আসনু। আর কতদিন হাত পড়ি পড়ি রান্না করবো বল? যা বাজার থেকে দু কেজি খাসির মাংস লাইগা, তোর মা রান্না করে দেবে, তুই আর আমি বসে বসে খাবো।
না না আব্বা, আপনি এরকম কাজ করতে পারেন না। আমাদের গ্রামে একটা মান সম্মান আছে, আপনি আমাদের মান সম্মান এইভাবে ডুবাইন না।
বাবা, তুই আবার মানুষ মানে চিন্তা কবে করতে লাগলি? তোমার যদি অতই মানুষ মানে চিন্তা থাকতো তাহলে গ্রামের লোক কাপুরুষ বলার আগেই বিয়ে করে ফেলতি। চলো শোনা ঘরে।
আব্বা, আমি আপনি বাদ হচ্ছি, আপনি যা বলবেন আমি তাই শুনবো। আপনি যদি আমাকে দশটা বিয়ে করতে বলেন আমি দশটা বিয়ে করবো, কিন্তু দয়া করে আপনি এরকম কাজ করেন না, আমি গ্রামে মুখ দেখাতে পারবো না।
ওট বা পোট, আমি বি করিনি। তুই বি করতে রাজি হয়েছিলি নি বলেই আমরা দুজনে প্ল্যান করে এই নাটকটা করতে বাধ্য হয়েছি।
আপনি বিয়ে করেননি?
না, এবার বি করবি তো? না আমাকে সত্যি সত্যি বি করতে হবে?
না না আব্বা, আমি কালকে বিয়ে করবো। ঘটক, তুমি মেয়ে দেখো।
তুই না, তুই আমাকে ছেড়ে এরকম কাজ করতে পারলি? তুই জানিস নি আমি তোকে কত ভালোবাসি।
তুই আমাকে ভালোবাসিস? কই কোনোদিন বলিসনি তো।
সব কথা বুঝতে হবে, তুই বুঝিস নি তোকে আমি কত ভালোবাসি। তোকে ছাড়া আমি বাঁচবো না।
ও ডট, আমরা বিয়ে করিনি।
মানে?
ওর ছেলে বিয়েটা দেয়ার লেগে আর তোর মুখ থেকে এই কথাটা শোনার লেগে আমরা দুজনে মিলে এই নাটকটা করি। হ্যাঁ।
তোর কিছু বলি রে, আমার সাথে দুষ্টুমি করো।
এই লাগবে লাগবে লাগবে।
হুম হুম হুম।